এই ফ্যান বিদ্যুৎ ছাড়া 12 ঘন্টা চলবো মিয়া?
আরে ভাই, এই ফ্যান 12 ঘন্টা যদি বিদ্যুৎ ছাড়া চলতো তাহলে কি খুলতাম?
খুলে ফেলেছেন?
এটা তো খুইলা ফেলাইছি ভাই।
আচ্ছা, তাহলে বিদ্যুৎ ছাড়া 12 ঘন্টা গরিবের এসি কোনটা ভাই?
এই যে গরিবের এসি।
আর এসিতে আগুন লেগে গেছে, হায় হায় পানি নিয়ে এসো।
আরে ভাই, এইটাই তো শীতল বাতাস।
শীতল বাতাস,
এই যে সাইবেরিয়ার কিন্তু বাষ্প বাইর হইতেছে এটা।
এই যে ধোঁয়া বেরিতেছে, আমি তো ভাবছি যে ধূমপাই স্বাস্থ্যকরের জন্য ক্ষতিকর নাকি কি জানি আছে না?
না না না, এইটা না তো ভাই, এইটা হচ্ছে শীতল বাতাস বের হইতেছে, বরফ বের হইতেছে ভাইয়া।
আচ্ছা, মানে সাইবেরিয়ার বরফ বেরিতেছে ফ্যান দিয়া।
হ্যাঁ,
এই ফ্যান এটা কি মানে ঠান্ডা আছে?
আরে ভাই, এইটা যখন আপনার বাসায় নিবেন তখন রুম তো একবারে শীতল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সেই ভাইরাল ফ্যান দেখাবো। আবারও মাঝখানে কিন্তু স্টক ছিল না, সেই জন্য কিন্তু অনেকেই কিনতে পারেন নাই।
ছিল না।
সুযোগ আসলো আবার মাত্র 2 দিনের জন্য।
আজকে ধামাকা অফারে দিব, অনলি 20 জনকে দিব আজকে।
আগের বার 30 জন, এবার 20 জন, মানে ভাই বাকি সবাই কি করবো জাগো লাগবো গরমে।
হ্যাঁ ভাই, বাকি সবাই যারা ভাগ্যবান কিন্তু সবাই হয় না, যারা ভাগ্যবান হবে তারা 20 জনই আজকে ভাগ্যবান হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি কারেন্ট চলে গেলে একটা না চলবো তো ঘন্টার পর ঘন্টা?
একটানা 12 ঘন্টা চলবে ভাই এটা।
ওরে বাবারে বাবা, দেখেন নোভা 3066 ভাইরাল মডেল, অনেকেই কেনার জন্য খুঁজে বেড়াইতেছেন।
ব্র্যান্ড দেখছেন? হ্যাঁ,
দেখেন এই যে কালারটা, এই যে ব্ল্যাক কালার, এই যে গোল্ডেন কালার, এই যে রেড কালার, এই যে নামি দামি জিনিসটা, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মিস্ট। এর আগে একটা মডেল আছিল, ওইটা কিন্তু ফেল এটার সামনে।
ভাইরাল মেস ভাই, এটা একেবারে 2024 সালের লেটেস্ট মডেল।
ওকে
এটার পরে কিন্তু আর কোনো লেটেস্ট আসে নাই বাংলাদেশের বাজারে।
ভাই, বাতাস কেমন ভাই? একটু বাতাসটা ছেড়ে দেন না।
ভাই সবই দিব আপনাকে আজকে। তার আগে আপনার দর্শক যারা আছে তাদের জন্য গিফটের ব্যবস্থা আছে আজকের লাইভে, আপনি আজকেও আছে।
আচ্ছা, আজকেও আছে?
আর আপনি তো জানেন বেস্ট কোকারিজে আছেন, ইনশাল্লাহ সবসময় আমাদের গিফটের ছড়াছড়ি থাকে।
আচ্ছা ওকে,
আজকের লাইভে এটার তো একটা প্রাইস আমি বলে দিব আপনার দর্শকদেরকে।
হুম হুম
এর আগে যারা ভাগ্যবান হবে এটার দাম যদি কেউ বলতে পারে,
হ্যাঁ। আচ্ছা, আজকের এই কুলার ফ্যান, এসি ফ্যানের দাম আগে একটা লাইভ করেছি, অনেকের ধারণা আছে, এরপরে আবারও বলতেছি, আজকেও যদি দাম বলে দিতে পারেন তাহলে কি থাকবে?
এটা থাকবে, এইটাই ফ্রি থাকবে।
এটাই ফ্রি থাকবে। বাহ, আচ্ছা,
একজনকে না ভাই, দুইজনকে দিব দুইটা, দুইজনকে দুইটা কুলার ফ্যান দিয়ে দিব একেবারে
দুইজনকে দুইটা। এই গরমে কুলার ফ্যান পাওয়া যাবে, তাও প্রাইস বলতে পারলে ফ্রি।
ফ্রি। আবার কি জানেন, দুইজনকে তো দুইটা দিব, আরেকজনকে কি দিব জানেন?
ওকে, হ্যাঁ ওকে, কি তুফান মানে পাকিস্তানি পাক পরওয়াজ।
তুফান দিব, পাক ফ্যান দিব, পারওয়াজ দিব, শীতল দিব, যেটা চাইবো ওইটা দিব আজকে।
ওকে ওকে ভাই, এটা কেমনে বাতাসটা আসতেছে, ঠান্ডাটা হয় কেমনে, এটা একটু আমাদেরকে দেখান।
এই যে দেখেন সব একবারে দেখাই দিতেছে আপনার দর্শকদেরকে। এই যে অন করে দিলাম, এই যে অন করে দিলাম, এই যে দেখেন মিষ্টি দিয়ে দিলাম,
হ্যাঁ আচ্ছা, এখন আসতেছে মিস্ট।
মিস্ট। এই যে শীতল বাতাসটা এখন দিতেছি কিন্তু আপনাদেরকে।
ওকে, এত ধোঁয়া আসতেছে, বাতাস দেখা লাগবে তো।
এখন এই যে বাতাস দেখাই দিতেছে আপনাদেরকে, এই যে দেখেন,
এই যে দেখেন বাতাস, দেখেন একদম 9 স্পিডে তুফান তুল্য বাতাস।
দেখেন দেখছেন এক তুফান শুরু হয়ে গেছে এটাতে।
একজন লিখছে 12,500, একজন লিখছে 15,000। ভাই কমেন্টস করেন কত টাকা দাম হইতে পারে। একজন লিখছে 14,990 টাকা কনফার্ম, একজন লিখছে 12,000। ভাই কত টাকা দাম, বেশি বেশি কমেন্টস করেন।
কমেন্ট করেন। এই যে দেখছেন এটার বাতাসটা, এটার বাতাসটা কিন্তু ভাই একবার রোবট ভাই, এটা যেখানে ইচ্ছা ওইখানে নিবেন।
ভাই একটু সামনে টেনে নিয়ে আসেন না, এটা তো। আচ্ছা
এই যে তারা নিয়ে যেতেছে আপনার বাসায়, এই এক রুম।
এই যে দেখেন চাকা সিস্টেম। হ্যাঁ ভাই এটা এখন ঘুরে ঘুরে বাতাস দিব।
এই যে দেখেন, আপনার দর্শক বলতে পারে যে ভাই এটা তো কারেন্টের লাইন দিয়ে রাখছেন। এই যে দেখেন কেবলটা খুলে আপনার দর্শকদেরকে দেখাই দিতেছি,
হ্যাঁ হ্যাঁ, এই যে কেবল দেখেন খুলে এটা ঘাড়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে।
একবারে পেঁচাইয়া দিলাম।
এখন বাতাসটা দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু
ইভেন মিস্ট একই সাথে দেখেন, মিস্ট হাওয়াটা বেরোচ্ছে, একই সাথে তুফান বাতাসটা বেরোচ্ছে, কি চমৎকার।
সব হবে, সব কিন্তু একসাথে পাবেন। এবং আপনারা যারা চিন্তা করতেছেন একটা চার্জার ফ্যান কিনবেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো একটা কথা, একটা কুলার ফ্যান নিয়ে নেন, আপনার মিস্টের কাজ করবে, বাসা শীতল হবে, বিদ্যুৎ যাওয়ার যে প্রবলেমটা, লোডশেডিং এর যে সমস্যাটা, ওইটারও সমাধান হবে।
হুম
এক চার্জে 12 ঘন্টা চলবে
ভাই ফয়সাল ভাই, এখন যে পরিমাণ বাইরে গরম, আমি এখনো যদি চিন্তা করি 41 ডিগ্রি সেলসিয়াস, একটু আগে আপনাদের দোকানে যখন ঢুকি তখন আমি দেখছি, বাট এই ফ্যান এই রুমে আসার পর থেকে বাতাস পাওয়ার পরে তো একটু আরাম লাগতেছে।
লাগতেছে।
মানে এইরকম এই যে কুয়েত থেকে একজন ভাই দেখতেছে, বলতেছে 12,450, একজন লেখছে 14,750, কেউ লেখছে 12,500 টাকা।
আর কমেন্ট করেন,
আসলে এই প্রোডাক্টটার দাম আজকে কত আমরা বলে দেব, তবে আগে আপনারা বলতে থাকেন। এবার এই প্রোডাক্টটা সম্পর্কে ফয়সাল ভাই আমাদের বুঝিয়ে বলুক।
একেবারে বিস্তারিত বলে দিব। আর ভাই এখন কিন্তু বৃষ্টির সিজন, ঠিক আছে, দুই একদিন পর পর কিন্তু বৃষ্টি হয়, কিন্তু গরম কিন্তু কমে না।
না না না,
সমস্যাটা কি হয় জানেন, মশাটা বাড়ায় দেয় আমাদের দেশে, ঠিক আছে।
ইয়েস,
এই যে যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন, এটা কিন্তু মাস্কিউটি ক্লিনিং দেওয়া আছে, ঠিক আছে, একেবারে ক্লিন, হ্যাঁ, টেকনোলজি সব কিছু দেওয়া আছে।
ওকে, মসকিউটো কিলিং, মশা মারার টেকনোলজি এই ফ্যানের আছে।
মানে এই ফ্যান কিনবেন, মশা থেকে রক্ষা পাবেন।
ওকে,
এই যে দেখেন একেবারে ডিটেলস সবকিছু দেখাই দিতেছি দর্শকদেরকে। এই যে চলে আসেন এই পাশটায়, এই যে দেখেন এখানে কিন্তু ওয়াটার চেম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে আপনি 2 লিটার পানি কিন্তু এটাতে ওয়াটার চেম্বারে ব্যবহার করবেন।
এটার ভেতরে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
এই যে পানিটা যখন দিবেন তখন কিন্তু মিস্টটা বের হবে, রুমটা শীতল হবে টোটালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে যে প্রোডাক্ট দেখতেছেন, দেখেন ব্র্যান্ড একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু ডিটেলস একেবারে দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু নোভা কোম্পানির। আর মজার ব্যাপার একটা, অনেকেই কিন্তু ডিরেক্ট লাইনে এটা চালাবেন বিদ্যুৎ বিলের জন্য।
হ্যাঁ,
আমি একটু দেখাই দিই, এটা মাত্র 100 ওয়াটের।
অনলি 100 ওয়াট, মানে সারা মাস এটা চালাবেন, 100 টাকাও বিদ্যুৎ বিল আসবে না ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা ভাই, এই যে ভেতরে যে টেম্পার, যে কুলিং যে ডিসপেন্সারটা পানির, এটার কাজটা কি একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে মেইন যে কাজটা করবে, এটা হচ্ছে পানিটাকে প্রথম ফার্স্ট অফ অল কুল করবে।
আচ্ছা আচ্ছা,
এইটা তো আপনি নর্মাল পানি দিতেছেন, কারণ আপনার বাসায় বরফের কল নাই ভাই, ঠিক আছে, যে আপনি বরফ কিনে আনবেন বা বরফ তৈরি করবেন সেই অপশনটা নাই।
হুম হুম,
সেক্ষেত্রে আপনারা কি করবেন, নর্মাল যে পানিটা আছে নর্মাল পানিটা এটার মধ্যে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেওয়ার পরে এইখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু যে মেশিনটা ব্যবহার করা আছে, কুলার মেশিন ব্যবহার করা আছে, পাম্প ব্যবহার করা আছে।
কুলিং পাম্প।
এটার মাধ্যমে কিন্তু পানিটা শীতল হয়ে এই দিক দিয়ে কিন্তু আপনাকে আউটপুট দিবে।
আচ্ছা,
এটা হচ্ছে, হ্যাঁ আসতেছে, এটা হচ্ছে ইনপুট, এটা পাবেন আউটপুট, ঠিক আছে।
ওকে, যেটা এই যে এই ফ্যানে দেখতে পাচ্ছেন ধোঁয়াটা আসতেছে। ওকে, হুম, আউটপুট,
একেবারে ডিটেলস আমি সব দেখাই দিতেছি। আর আরেকটা মজার বিষয় কি জানেন ভাই, আসলে বাজারে অনেক ফ্যান আছে, ঠিক আছে, তবে আপনি কেন নোভাটা কিনবেন? ব্র্যান্ড অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে।
ওকে,
সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, এটা একটা সম্পদ কেনার সমান।
ওকে,
এটাতে ব্যবহার করা আছে 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে টোটালি।
12 ভোল্ট ব্যাটারি।
আর এই যে ফিচারগুলো আমি আপনাদেরকে আবার একটু দেখাই, এটা কিন্তু টোটালি, হ্যাঁ এটা একেবারে লেটেস্ট তো ভাই, আপনারা অনেকেই পুরনো মডেলগুলো সম্পর্কে জানেন বা দেখছেন, এটা কিন্তু একেবারে ডিজিটাল মডেল চলে আসছে।
আচ্ছা, এটা তো পুরো ডিজিটাল ড্যাশবোর্ড। আচ্ছা, ওকে।
কি করতেছেন, কি চালাচ্ছেন, সবকিছু কিন্তু এখানে দেখতেছেন আপনারা।
আচ্ছা, অলরেডি আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা কিন্তু এখানে ফ্যান আর মিস্ট চালাচ্ছি।
হ্যাঁ,
সেটার জন্য এই যে মিস্ট লেখা MIST mist, এখানে কিন্তু একটা লাল লাইট জ্বলে উঠতেছে, আর এখানে 9 স্পিডে ফ্যানটা চলতেছে।
জ্বলে উঠছে,
ইভেন এটা একটা নর্মাল মোডে আমরা চালাচ্ছি।
চালাচ্ছি,
এখানে আরেকটা মোড আছে ন্যাচারাল, আরেকটা মোড আছে স্লিপ।
স্লিপ এই
এই দুইটা মোড যদি ওপেন করে দেন, রাতে ঘুমানোর সময় শেষ রাতে এইটা অলরেডি বাতাসের ফোর্স কমায় দিবে, যাতে আপনার ঠান্ডা অনুভূত না হয় বেশি।
না হয়,
আর ন্যাচারাল মুড হচ্ছে ঘরে যখন গরম থাকবে এটা পাওয়ার বেশি থাকবে, ঘরে যখন গরম কম এটার পাওয়ারও কম থাকবে।
হ্যাঁ পাওয়ার কম থাকবে।
চমৎকার এই ফিচারগুলো একমাত্র নোভার এই মডেলটাতেই আছে, অন্য কোনোটাতে কিন্তু নাই।
এই মডেলে পাবেন, অন্য কোনো মডেলে পাবেন না।
আচ্ছা, কিছু কমেন্টস নেই। একজন লিখছে 12,690, একজন লিখছে 14,390, কেউ লিখছে 14,460 টাকা, 14,480 টাকা, একজন লিখছে 14,490 টাকা। প্রচুর পরিমাণে কমেন্টস আসতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, আমরা কিন্তু ভাই ঢাকাতে আছি, Framgate এরিয়াতে আছি। আমাদের এখানে 40-41 কিন্তু অলরেডি টেম্পারেচার চলতেছে।
ইয়েস।
বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টে কি পরিমাণ তাপমাত্রা চলতেছে আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন।
আচ্ছা, কার এলাকায় কেমন গরম আমাদের একটু কমেন্টস করে জানান।
হ্যাঁ,
আমরা অলরেডি কিন্তু Framgate আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে আছি। এইখানে তাপমাত্রা আমি আপনাদেরকে একটু দেখাই এক্সেসিভ হিটে, যে এখানে দেখেন 41 ডিগ্রি সেলসিয়াস, 41 ডিগ্রি সেলসিয়াস, যেটা ফিলস লাইক 44, মানে আমরা এখন হাবিবি we are on Dubai শহর।
ভাবতে পারেন। হ্যাঁ, আমরা ওই যে ইয়া হাবিবি দুবাই, এখন ওই জিনিসটা কিন্তু বাংলাদেশে চলে আসছে ভাই।
হ্যাঁ,
এই গরমের মধ্যে কিন্তু আপনারা সবাই অসুস্থ হচ্ছেন, আর বিশেষ করে বিদ্যুতের প্রবলেমটা কিন্তু সারা বাংলাদেশে কোথাও না কোথাও খুবই হচ্ছে।
ওকে।
সেক্ষেত্রে আপনি যদি এই ফ্যানটা বাসায় নেন, দেখা যায় আপনার বাচ্চা কাচ্চা আছে,
এই যে ধোলাইখাল থেকে আমাদের সাথে মারুফা আক্তার ট্রিনা আপু বলতেছে পচা গরম ধোলাইখালে, চাঁদপুরে 41.2 ডিগ্রি সেলসিয়াস। কার এলাকায় কেমন গরম, গরমে কেমন অনুভব করতেছেন, সবাই নিজেদেরকে সেফ রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরোবেন না।
বের হবেন না
টাঙ্গাইলে আছে 40 ডিগ্রি সেলসিয়াস। ভাই মাথার উপরে এটা কি
ভাই। এটা তো ভিন গ্রহের ফ্যান।
ভিন গ্রহের ফ্যান? মানে কই মিল গায়ের জাদু,
হ্যাঁ, এটা ওইটাই তো ভাই, এটা আমার আইনা দিয়া গেছে, এটা তো ফ্যান
এটা কি ফ্যান? আমার তো স্পেসশিপ মনে হইতেছে ভাই এটা দেখা।
ভাই। আপনার দর্শকরা যারা আছে তারা সবাই কিন্তু এটা নতুন দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একেবারে ফ্যান এবং হচ্ছে, হ্যাঁ এটা ফ্যান, ঠিক আছে।
এটা ফ্যান কি কয়, এটা কোন অ্যাঙ্গেলে ফ্যান লাগতেছে?
এই যে দেখেন, আপনার দর্শকদেরকে জিজ্ঞেস করেন, এই যে দেখেন চালাই দিতেছি, দেখেন
সর্বনাশ, এইটা বলে ফ্যান।
দেখি, না কিছু নাই।
কিছু আছে এটার মধ্যে এখন? এই যে দেখেন, আমি লাইটটা একটু চেঞ্জ করি, ঠিক আছে?
এই যে দেখেন ঘুরতেছে।
দেখেন
ওরে রে, কই থেকে বেরোলো ফ্যান?
দেখেন ভাই, এটা তো হচ্ছে ফ্যান চলবে, ফ্যান চলবে, বাতাস হবে, কিন্তু ডেকোরেশনটা নষ্ট হবে না।
হ্যাঁ, ওয়াও, জামালপুরে বলে 56 ডিগ্রি সেলসিয়াস।
দেখেন
ভাই কয় কি ভাই, তাড়াতাড়ি Framgate আয় পড়েন।
ভাই, আর Framgate আসতে হবে না তো, আপনি জামালপুরে বসে শীতল হবেন, এই ফ্যান নেবেন, ঠিক আছে?
ওকে, কই মিলগার জাদুরের অফ করে দেন।
আমি এটা কিন্তু একটু অফ করে দিই। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কি হয়, পাখাগুলা কিন্তু ঘুরতেছে।
কি ফ্যান দেখাইলেন ভাই? আচ্ছা আচ্ছা,
এখন দেখেন কি হয়,
ওয়াও, জোস জোস জোস। লালবাগে 39 ডিগ্রি সেলসিয়াস। ওরে বাবারে বাবা,
এই দেখেন লাইট চেঞ্জ হইতেছে।
জোস একটা জিনিস তো ভাই, আপনাদের কাছে এক্সক্লুসিভ এরকম জিনিস আছে না?
ভাই আমাদের কাছে আপনার বাসার যত ধরনের হচ্ছে গরমের আইটেম, ফ্যান, ঝাড়বাতি, সব কিছু কিন্তু একসাথে নিচে আপনারা পাবেন।
আচ্ছা, এবার এটা নিয়ে কথা বলি।
হ্যাঁ
বিদ্যুৎ চলে গেলে যে আপনার চলবে, এটা মানে কতক্ষণ চলবে এটা একটু বলেন।
হ্যাঁ, এটা 12 ঘন্টা চলবে বিদ্যুৎ চলে গেলে।
12 ঘন্টা। এটা লো স্পিডে। হাই স্পিডে কি ভাই একটা কথা কই, হাসা কথা কোন ভাই, 3 ঘন্টা চলবো?
হ্যাঁ বলেন বলেন, কি যে বলেন না ভাই, এটা হাই স্পিডে চালাবেন 4 ঘন্টা, 4 ঘন্টা চালাবেন হাই স্পিডে এটা, ঠিক আছে?
4 ঘন্টা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নর্মাল স্পিডে চালাবেন হচ্ছে 12 ঘন্টা। আর আপনারা সাধারণত কি করবেন, নর্মাল স্পিডে চালালে কিন্তু রুমটা শীতল হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার 9 ব্যবহার করা লাগবে না, 5 6 4 3 2 এগুলো ব্যবহার করলে কিন্তু that's enough আপনাদের জন্য।
ওকে। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা কালার আছে, গোল্ডেন কালার আছে, এই যে আরেকটা আছে গোল্ডেন কালার।
হ্যাঁ, কালার কিন্তু আমাদের
আচ্ছা, লাইভ দেখে এক ভদ্রলোক চলে আসছেন। ভাই আপনি একটু সামনে আসেন তো, আপনারা সত্য কথা বলেন তো, বাতাস ঠান্ডা কিনা একটু সামনে দাঁড়ায় বলেন।
এই যে দেখেন
ঠান্ডা ভাই, বাতাস ঠান্ডা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আগারগাঁও ভাইয়া।
আগারগাঁও।
ভাই কিন্তু ফ্যান নেওয়ার জন্য আসছে।
আপনি তো ফ্যান নেওয়ার জন্য আসছেন।
আমি ফ্যান নিতে আসছি। হ্যাঁ
আচ্ছা, বাতাসটা ঠান্ডা আছে কিনা এটা বলেন।
হ্যাঁ, বাতাসটা ঠান্ডা।
আপনি কি নিজে কিনে নিয়ে যাবেন?
হ্যাঁ, এখনই নিবো ভাই, এখন।
ওকে ভাই, তাহলে আমরা একটু লাইভ করি, তারপরে কিনে নিয়ে যান। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন গরমের ঠেলায় কাস্টমারও চলে আসছে ফ্যান কেনার জন্য। ওকে
আচ্ছা, এটার ফিচারটা একবার ডিটেলস আমি বক্স সহ দেখাই দিতেছি আপনাদেরকে, ঠিক আছে?
ওকে, হুম,
আসলে কিভাবে বুঝবেন যে অরিজিনাল প্রোডাক্ট নিচ্ছেন, প্রত্যেকটা নোভা ফ্যান কিন্তু এটা নোভা কোম্পানির, এবং মডেল নাম্বার হবে 3066 মডেল।
আচ্ছা আচ্ছা, 3066।
আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমাদের কিন্তু এখন কিন্তু ভোর রাতে ঠান্ডাটা একটু ভালো পড়ে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
যে গরমে ঠান্ডার কারণে টেম্পারেচার যখন রুমে মেনটেন না হয় তখন কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই।
হুম,
সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে এই যে টাইমার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই যে মাস্কিউটি ক্লিনিং যেটা বলছেন আপনাদের, রিমোটও আছে।
সেটা আছে, রিমোটও আছে দেখা যাচ্ছে,
টোটালি হচ্ছে একেবারে ডিজিটাল টেকনোলজি ব্যবহার করা আছে এটার মধ্যে।
Copper motor.
100% copper motor. আপনার দর্শক যারা আছেন অনেকেই ভাবতে পারেন গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা নিয়ে বলতে পারেন, এটা হচ্ছে 5 বছরে থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
হুম,
আর এই যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন এটার কিন্তু একেবারে বিস্তারিত আদ্যপান্ত যা আছে সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে।
আর এই যে নোভা ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের দেশে খুবই স্বনামধন্য এবং খুব পুরনো একটা ব্র্যান্ড, যেটা 36 বছর ধরে আমাদের দেশে কিন্তু সার্ভিস দিচ্ছে।
ওকে ওকে, আচ্ছা,
দেখেন একেবারে ডিটেলস সব কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এবার কালার আছে কয়টা ভাই এটার বর্তমানে?
হ্যাঁ, আমি বর্তমানে আমাদের কাছে কালার পাবেন হচ্ছে ব্ল্যাক পাবেন, গোল্ডেনটা পাবেন, রেড কালারটা পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, রেড কালারটা অ্যাভেলেবেল, তো ব্ল্যাকটা জোস লাগে বেশি, আর গোল্ডেনটাও চমৎকার দেখেন সেই।
হ্যাঁ, একটু ভাল লাগে আমার, খুবই চমৎকার। আর এটা কিন্তু ভাই শুধু যে আপনারে বাতাস দিবে তা কিন্তু না, এই যে দেখেন এখন কি করে, সবাইরে দিবে ভাই, মানে একজনকে দিবে আরেকজনকে দিবে না, এমন হবে না, সবার জন্য আছে।
ওকে, ঘুরে ঘুরে সবাইরে বাতাস দিবে। ওকে, জোস।
এই যে বাতাসটা দেখেন শীতল একেবারে, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনাদের কাছে দেখতেছি আরো চার্জিং ফ্যান রয়েছে, হ্যাঁ?
আর প্রবাসী, এই যে এটা হচ্ছে 16 ইঞ্চি হবে ভাই, দামটা জাস্ট এটা বলে দেই, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে নেবেন 4900 টাকা।
এটা দাম কত বলে দেই? ওকে, 4900।
এটা কিন্তু 6 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা আছে এটার মধ্যে। বাতাসটা দেখেন এটার, এটা কিন্তু সম্পূর্ণ এই যে বিদ্যুৎ, এই দেখেন বিদ্যুৎ ছাড়া চলতেছে, দেখেন টোটালি।
ওকে ওকে, আচ্ছা, বিদ্যুৎ ছাড়াই চলতেছে। চার্জিং ফ্যান যদি নিতে চান এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, ইজি পাওয়ার হবে, একেবারে ইজি পাওয়ারের।
ওকে
এটার মধ্যে কিন্তু এলইডি লাইটটাও আছে, আমি একটু লাইটটা জ্বালায়া দেখাই দিই আপনার দর্শকদেরকে। এই যে দেখেন এলইডি লাইটের মাধ্যমে কিন্তু আপনারা, হ্যাঁ এটা হচ্ছে, এটা 16 ইঞ্চি, এটা হবে 12 ইঞ্চি, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন এলইডি লাইটও আছে। ওকে, এটা ছোটটা কত ভার্সন? হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের, এই যে ফ্যানটা দেখতেছেন এটা জাস্ট 48 ঘন্টার অফারে পাবেন আজকে, ঠিক আছে।
ওকে, কত দাম?
এটা 3500 টাকা, সরি এটা হচ্ছে 4500 টাকা রেগুলার প্রাইস, আজকে নেবেন হচ্ছে 3900 টাকা অনলি।
ওকে, 3900।
দুইটাই কিন্তু 6 ভোল্ট।
ওকে, এবার আমরা আমাদের কাঙ্ক্ষিত ফ্যানের প্রাইসটা জানতে চাই।
এই যে দেখেন,
আচ্ছা, আমি ভিউয়ার্সদেরকে জানিয়ে দিচ্ছি আপনাদের কমেন্টস বলা এখন অফ, আপনারা এখন আর কেউ প্রাইস বলে কমেন্টস করবেন না,
আর আপনারা কে কোন জায়গা থেকে আছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করেন।
কমেন্টস অফ। এখন আমরা অ্যাকচুয়াল দামটা শুনবো।
হ্যাঁ, এই যে ফ্যানটা আজকে দেখতেছেন আপনারা, এটা কিন্তু বাজারে একেবারে স্টক সীমিত, আর এটা কিন্তু আমাদের স্টক ছিল না, আমাদের নতুন স্টক কিন্তু অলরেডি ঢুকে গেছে।
ওকে, তো চলেন সবাই দামটা শুনি। ওকে,
আর বুঝতেই পারতেছেন যেহেতু গরমের একটা ব্যাপার আছে, চাপ আছে, সেক্ষেত্রে হচ্ছে বর্তমান বাজারে এটার দাম হচ্ছে 13,900 টাকা বর্তমান বাজারে এটার প্রায় থাকবে তো, কিন্তু সবার জন্য না তো ভাই, অনলি 20 জন পাবে এটা, লাকি 20 হবে আজকে, ঠিক আছে।
13,900। ডিসকাউন্ট থাকবে না ভাই 20 জনের জন্য? ওকে, কত কত দাম কত?
অনলি 11,900 টাকায় থাকবে এটা আজকে,
11,900।
11,900 টাকায় এই ফ্যান থাকবে, এটাই শিওর দাম 11,900, তবে সবার জন্য না ভাই
শিওর দাম 11,900। 11,900 টাকায় এই ফ্যান আজকে পেয়ে যাচ্ছেন।
এইটা। হ্যাঁ,
দেখেন প্রায় 13,900 টাকার ফ্যান আজকে মাত্র 11,900 টাকা। ওরে বাবা বাবা রে, সেই অফার, গরমের জন্য চরম অফার।
এটা কিন্তু ভাই দাঁড়ান, খুশি হইলে হবে না তো, কারণ হচ্ছে কি সবার জন্য না ভাই, 20 জনের জন্য দিব এটা, লাকি 20।
তাহলে আবার খুশি না কেন? আচ্ছা, কয়জনের জন্য? 20 জন। এখনই যারা অলরেডি দেখতেছেন স্ক্রিনে কিন্তু বেস্ট ক্রোকারিজের এই নাম্বারগুলো দেওয়া আছে, 33 534, এই নাম্বারগুলোতে এখনই ফোন দিবেন।
হ্যাঁ,
20 জন ভাগ্যবান পেয়ে যাবেন মাত্র 11,900। এখন কমেন্টস করলে হবে না।
900 টাকায়। এখন কমেন্টস করলে হবে না, ঠিক আছে?
ওকে,
আর আরেকটা বিষয় এটার মধ্যে আমি ক্লিয়ার করে দিই, এটা যে অ্যাসেম্বল হয়েছে, অনেকেই বলতে পারে যে ভাই এটা গত বছরের প্রোডাক্ট কিনা, যে আমি এই কম প্রাইসে দিতেছি, কনফিউশনটা দূর করে দিব।
হুম হুম ওকে,
এই দেখেন সাল কিন্তু ম্যানুফ্যাকচার ডেট কিন্তু দেওয়া আছে 2020 সাল।
এই যে দেখেন 2024 1/15, মানে জানুয়ারির 15 তারিখ 2024-এ এটা বাংলাদেশে আসছে, একবারে লেটেস্ট ম্যানুফ্যাকচার হয়েছে।
হ্যাঁ, না এটা ম্যানুফ্যাকচার হয়েছে 2024 সালে জানুয়ারি মাসে।
আচ্ছা,
এখন প্রোডাক্ট আসতে একটু সময় লাগে, আপনারা তো সবাই এটা অবগত আছেন যেহেতু এটা বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
আর এটা কিন্তু আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে তারা হয়তো ভাবতে পারেন যে ভাই আমার বাচ্চা তো চালায় দিতে পারে যে কোনো মুহূর্তে, সেক্ষেত্রে কিন্তু পিছনে কিন্তু সুইচ ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এটা কিন্তু আপনারা এসি ডিসি দুই মোডেই চালাইতে পারবেন। আমাদের এটা
ডিরেক্ট বিদ্যুতের লাইনে যদি বাতাস খান সারা মাসে 100 টাকাও বিল আসবে না।
আসবে না
আর এছাড়া বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক চলতে থাকবে, রিমোট সিস্টেম। এই ফ্যানের দাম মাত্র 11,900 টাকা। কই মিল গায়ের জাদু কত?
900 টাকা 20 জন পাবেন। এই যে জাদু দেখতেছেন আপনারা, এটা রেগুলার প্রাইস 25,000 টাকা, এটাও আজকে ডিসকাউন্টে দিব যান, মাত্র 22,500 টাকায় থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কত? 22,500। ওকে ওকে ওকে,
এইটা হচ্ছে রেগুলার প্রাইস 25,000 টাকা, এইটাতে 5,000 টাকা ডিসকাউন্ট দিব, অনলি 19,900 টাকা, ঠিক আছে?
হুম, ওকে, ঠিক আছে। তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আর এছাড়া তো হ্যাঁ, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
ওকে,
আর যারা চলে আসবেন, চলে আসেন Framgate এরিয়াতে, এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে Capital Super Market এর দ্বিতীয় তলায় 37 নাম্বার সব বেস্ট কোকারিজে চলে আসবেন আপনারা,
তবে ভিউয়ার্স, আজকের মতো আমি একটা আপনাদেরকে সফট রিমাইন্ডার দিতে চাই। আমরা এখন যে প্রাইজিংটা দেখালাম, 20 জন কিংবা 30 জন, আসলে এটা কোনো ইস্যু না, এটা 1 ঘন্টাও শেষ হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে।
কথা হচ্ছে আপনার যদি এই জিনিসটা প্রয়োজন পড়ে, আপনি এখনই ফোন করে অর্ডার করে দেন, কারণ এই প্রোডাক্টটা মার্কেটে এত পরিমাণে চাহিদা, চাহিদা অনুযায়ী কিন্তু পণ্য ব্যবসায়ীরাও দিতে পারতেছে না।
কনফার্মটা করে ফেলেন, পারতেছি না আমরা
উনি কিন্তু নিজে প্রোডাক্ট তৈরি করেন না, উনিও কোনো ইম্পোর্টারের কাছ থেকে এনেই বিক্রি করেন।
না, অবশ্যই, কারণ এটা ব্র্যান্ড
তো সেক্ষেত্রে ওনাকে আপনার হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট ওনার কাছে পাবেন না, স্টক বিজনেস সবাই করে না।
করে না।
রেগুলার বিজনেস পারপাসে যে প্রাইজিং, সেই প্রাইজিং 11,900 টাকা। নিতে হলে সময় খুবই কম, তাড়াহুড়া করে এখনই যোগাযোগ করেন বেস্ট কোকারেজের সাথে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।